কুণ্ডু, আমি একজন চিত্রশিল্পী।
কত বছর বয়স থেকে আপনি এই কাজে যুক্ত?
আমি আমার যখন পাঁচ ছ বছর বয়স তখন থেকেই আমি ছবি আঁকা নিয়ে চর্চা করি ভালোবেসে।
কোথা থেকে প্রথম শিখেছিলেন এই কাজ?
আমার প্রথম শিক্ষাগুরু আমার মা। ছবি আঁকাকে আমার মায়ের হাতেই প্রথম আমি শিখেছি। তারপর আস্তে আস্তে আরও অনেক স্যার ম্যাম, অনেক মানুষের কাছ থেকে আমার শিক্ষা, এবং পরবর্তীকালে আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে শিল্পকলা নিয়ে ভর্তি আর্ট কলেজে পড়ি এবং সেখান থেকে দু হাজার একুশে মার্চ মাস্টার্সও কমপ্লিট করি এই শিল্পকলাকে নিয়েই।
আপনার অনুপ্রেরণা কে?
আমার অনুপ্রেরণা তো একজন ব্যক্তি তো এরকমভাবে অনুপ্রেরণা হয় না। আমার শিল্পকলা জীবনে যত মানুষ আমার সঙ্গে সংস্পর্শে এসেছেন তাদের প্রত্যেকের ভালো গুণগুলোকে নিয়েই আমি চলতে চেষ্টা করি, তো তারা সবাই আমার অনুপ্রেরণা।
এমনিতে কি কাজ করেন আপনি?
আমি ছবি আঁকাটা আমার একটা সময় ছিল নেশা, বর্তমানে এটাই আমার এখন পেশা। তো প্রফেশনালি আমি এখন একজন চিত্রশিল্পী হিসাবেই প্রতিষ্ঠিত।
এই আঁকার উপর কোথাও কখনো পুরস্কার পেয়েছেন?
আঁকার ওপর সবথেকে বড় পুরস্কার হচ্ছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির দু হাজার উনিশের first class first gold medalist আমি হই। ওটা আমার জীবনে এখনও পর্যন্ত সবথেকে বড় পুরস্কার। এবং এছাড়াও আরও বিভিন্ন রকম পুরস্কার তো আছেই, বিভিন্ন সংবর্ধনা তো আছেই।
কেন এই পেশার সঙ্গে যুক্ত হলেন আপনি?
ছোটোর থেকেই আমার ছবি আঁকাটা খুব ভালো লাগতো। তো আমি প্রথমে ভাবিনি যে ছবি আঁকা নিয়ে পড়াশোনা করবো বা আর্ট কলেজে যাবো, এই বিষয়ে আমার কোনো ধারণাও ছিল না। তো বিভিন্ন স্যাররা আমাকে ইন্সপায়ার করেন যে তুই আরও এগিয়ে যা, ছবি আঁকাকে নিয়ে আরও এগিয়ে যা, এটা নিয়ে পড়াশোনা করা যায়, তা তারাই আমাকে বলেন। তো পরবর্তীকালে আমি এটাকে নিয়ে ভাবতে শুরু করি এবং আস্তে আস্তে এই পথেই এগোই এবং কোনো প্ল্যানিং ছাড়াই আমি শুধুমাত্র ভালোবাসাকে কেন্দ্র করেই ছবি আঁকার লাইনে আসা।
এই যে তিনটে ছবি এঁকেছেন, এটা কারা অর্ডার দিয়েছে এবং কোথায় যাবে?
এই ছবিগুলো নেদারল্যান্ডস থেকে অর্ডার এসছে, এগুলো নেদারল্যান্ডসেই যাবে।
এটা কতটা উচ্চতা এবং কী কী দিয়ে তৈরি করেছেন,
এটা দেড় ফুট বাই দেড় ফুটের বারকোষের ওপর করা, অ্যাক্রিলিক কালার দিয়ে এগুলো হয়েছে।
কী কী ইউজ করেছেন এর মধ্যে ব্যবহার করেছেন,
এটা বারকোষের উপর ডাইরেক্ট অ্যাক্রিলিক কালার এবং ওপরে একটা কোডিং করা আছে, একটা কেমিক্যাল কোডিং করা আছে যাতে ছবিগুলো দীর্ঘস্থায়ী হয়।
কতদিন সময় লেগেছে এটা?
এটা আনুমানিক এক মাস সময় লেগেছে তিনটে কাজ করতে।
কীভাবে যোগাযোগ হলো আপনাদের সাথে?
আমার সোশ্যাল মিডিয়ায় একটা পেজ আছে, সেই পেজে আমার বিভিন্ন রকম কাজ আমি ওখানে আপলোড করি এবং সেখানে সেই কাজ দেখে তাদের খুব পছন্দ হয় এবং তারা আমাকে সেখানেই মেসেজ করে। তো সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তাদের সাথে আমার যোগাযোগ এবং তারপরে কাজের কথা।
আপনার কোনো স্কুল কলেজ শেখানো শেখানোর জন্য বাচ্চাদের আঁকা?
আমার নিজস্ব আঁকার স্কুল আছে, সেখানে প্রায় তিনশো সাড়ে তিনশো বাচ্চা ছবি আঁকে।
আগামী দিন কি ইচ্ছে রয়েছে?
আগামী দিন তো এটাকে নিয়েই আরও এগিয়ে যেতে চাই। শিল্পকলা সংক্রান্ত যা যা কাজ হয় সবই আমি করি এবং আমি স্টুডেন্টদেরকেও সেই আদর্শ দেওয়ার চেষ্টা করি এবং এটাকে নিয়ে এগিয়ে যেতে চাই।